আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু বাজারের উদ্দেশ্যে, মানে একটু সবজি বাজার নেবার রয়েছে আর একটু মাছও নেবার আছে। তো সেই মতো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আজকে কি করেছি, বাজারে চলে এসেছি। আজকে একটা ইলিশ মাছ এই ভাইয়ের থেকে নিলাম, মানে খুব পছন্দ হলো। তো সেই মতো আমি কি করেছিলাম, একটা ইলিশ মাছ নিয়েছি। তো আর কি করলাম, ইলিশ মাছ যখন নিয়েছি একটু পুঁই শাক আর একটু বাঁধাকপি আর কুমড়ো নিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে সোমবারে ব্লগ ভিডিওটা শুরু করছি।
এবার আমি কি করেছি, স্নান টান সেরে নিয়ে আমি সোজা চলে এসেছি। জামা কাপড়গুলোকে কেচেই রেখে গিয়েছিলাম, তো সেগুলোকে জামা কাপড়গুলোকে মেলবো বলে চলে এসেছি ছাদে। আজকে বেশ সেরকম রোদ না হলেও কিন্তু মোটামুটি রোদ আছে। তো সেই মতো আমি কি করছি, ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তো আজকে সব কাজ হয়ে গেছে, মানে আজকে ছেলে স্কুলও গেছে, ছেলের শরীরটা একটু ভালো আছে, আজকে ও স্কুল গেল। আর হচ্ছে ছাদে এত হাওয়া দিচ্ছে না, খালি ভয় লাগছে। ক্লিপগুলোকে আগে কি করছি আমি আটকে দিচ্ছি, না হলে যদি পড়ে যায় তাহলে আবার নোংরা হয়ে যাবে, আবার মেলতে হবে। তো তারপর আমি কি করলাম, এই যে দেখো ইলিশ মাছটা, এই ইলিশ মাছটা নিয়েছি, এটাকে আমি কেটে নেব। আর এই যে পুঁই শাক আর হচ্ছে কুমড়ো, এইটা দিয়েই আজকে হচ্ছে মানে ইলিশ মাছের মাথাটা দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করার ইচ্ছা আছে। তো দেখো ইলিশ মাছটা কীরকম হয়েছে, প্রথমে তো বুঝতে পারছিলাম না। তো তারপর আমি কি করলাম, ইলিশ মাছটা কাটতে বসে গেলাম। তো এদিকে সমস্ত বাসি কাজ তো আগেই হয়ে গেছে, ছেলে তো স্কুল গেছে বলেই দিলাম। তারপর আমি কি করলাম, ইলিশ মাছটাকে কাটতে বসে গেছি। ইলিশ মাছটার অনেকটাই ডিম হয়েছে, তো আজকে না ইচ্ছা আছে একটু কুমড়ো আর একটু ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে ডিমটা দিয়ে একটু তেঁতুল দিয়ে চাটনি করব। তো ওই চাটনিটা না খেতে আমার খুব ভালো লাগে, তো ওটাই করব। আবার আমার মা না ওই তেঁতুলের সঙ্গে আবার একটু চালতাও দিয়ে দেয়, খেতে আরোই সুন্দর হয়। তো ওটা পরে একদিন বানাবো, আজকে সেই রকম চালতা বাজারে পেলাম না, তো সেই জন্য নিলাম না, আর পাইনি বলে আজকে কি করেছি, তেঁতুলটাই শুধু নিয়ে চলে এসেছি। তো কোনো একদিন চালতাটাও নিয়ে আসবো, ওইভাবে একবার চালতা দিয়ে কুমড়ো দিয়ে হচ্ছে ডিম, মানে ইলিশ মাছের ডিমটা দিয়ে রান্না করব। টকটা, ওই টকটাও না খেতে খুব ভালো লাগে, এই বর্ষার সময় না এইরকম ধরনের হচ্ছে চাটনি খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমি কি করছি, তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে দেরি করে একটু ঘুম থেকে উঠেছি, তো দেরি করে ঘুম থেকে উঠেছি, আবার ছেলেও গেছে স্কুল। তো দেরি করে যতই ঘুম থেকে উঠি না কেন, সব কাজ যদি সময় মতন আমরা শেষ করতে পারি না, তাহলে সেটাই হচ্ছে সুগৃহিনীর পরিচয়।
মানে যতই আমরা যেদিকেই আমাদের কোনো কিছু কাজে আমাদের সবসময় তারা মানে ঠিকঠাক টাইম মতন কিন্তু আমরা করতে পারি না, আমাদের কিন্তু কোনো না কোনো দিকে একটা না একটা কিছু লেট হয়ে যায়। কিন্তু আমরা যদি সময় মতো সব কিছু কাজ করে ফেলতে পারি তাহলে সেটাই হচ্ছে একটা সুগৃহিনীর পরিচয়, আমি অন্তত মনে করি। যাই হোক, এদিকে দেখো চাটনিটা এখানে আমি বসিয়ে দিয়েছি, চাটনিটা এদিকে ফুটছে। এই যে কুমড়ো আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মাছের ডিম দিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে চাটনিটা এদিকে বসিয়ে দিয়েছি। আর একদিকে হচ্ছে এটা হচ্ছে মানে ওই পুঁই শাকটা হচ্ছে। তো দুদিকেই আমি তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়েছিলাম। আর আমি না কি করি, মানে যেই দেখেছি, যখনই দেখি যে কিনা এইদিকে লেট হয়ে গেছে কি ওইদিকে লেট হয়ে গেছে, তো কীভাবে শর্টকাট মারবো সেগুলোকে আমি মানে মাথায় ভাবতে থাকি আর ভাবতে থাকি আর ঝটপট করে করে দিই। তো আজকে দেখলাম যে কিনা একটু ওল আছে, তাহলে ওলটাকে একটু সেদ্ধ দিয়ে দিই। ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল দিয়ে মেখে নিলে হয়ে যাবে। তো সেই মতো আমি কি করছি, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, মানে বড় বড় করে পেঁয়াজটা কাটা হয়েছিল, তো একটুখানি পেঁয়াজকে আমি কি করছি গুঁড়ো গুঁড়ো করে কেটে দিচ্ছি। আর ছেলে বলে গেছে স্কুল থেকে এসে, মা বলেছে মা আমি আজকে ভাত খাবো, রুটি খাবো না। তো সেই মতো আবার গরম ভাত বসাবো, মানে যা সকালে ভাত হয়েছে হয়েছে, আবার কিন্তু বেলা করেই একটু ভাত বসিয়ে রাখবো। ও এখন কিছু অন্য জিনিস খেতে চাইছে না, এখনও তো ওষুধ চলছে। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই আছে, কিন্তু মানে টিউশনও যাচ্ছে আর স্কুলও যাচ্ছে, তো তবুও ও নিজেকে একটু মানে সেভ রাখারই চেষ্টা করছে। মানে এখন বড় হয়ে গেছে, অত কিছু বলতে হয় না কি খাবে কি না খাবে। ও খুব কষ্ট পেয়েছে, তো ও নিজে থেকেই আর কি বুঝে সুঝে আর কি খাওয়া দাওয়া করছে। যাই হোক, আমি কি করছি, আমি ওল ভাতেটাকে একটু মেখে নিচ্ছি। আর সেই পাকে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি কি করছি, ঝাড়া মোছা করে নিচ্ছি। একটুখানি জল পড়ে থাকলেই না আমার এমন হয়, না মুছলে না আমার যেন কেমন কেমন লাগে। একে তো বর্ষাকাল, চারিদিকে প্যাচ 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 করছে, তো সেই মতো আমি মুছে নিলাম। আর দেখো ফাইনালি কী কী রান্না হয়েছে আজকে। ওল ভাতেটা মেখেছি, এখানে পেঁয়াজ হচ্ছে দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, ওটা পরে কেটে দিয়ে দেবো। আর ওই যে চাটনিটা বানিয়েছি, আর একটুখানি ডিম ভাজা রেখে দিয়েছি, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আর একদিকে আমি বসিয়ে দিয়েছি একটু ইলিশ মাছ ভাপা মতো আর কি করেছি, মানে কাঁচা ইলিশ, ভাপা ঠিক না, কাঁচা ইলিশ মতো করেছি। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, ইলিশ মাছটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিছু মাছ রেখে দিয়েছি আর কিছু মাছ আজকে করেছি। আর তারপরেই আমি কি করছি, দেখলাম যে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো যেই তাড়াতাড়ি রান্না হয়ে গেছে না, আমি কি করেছি, বাসনগুলোকে মাজতে চলে এসেছি। তাড়াতাড়ি করে আমি কি করছি, বাসনগুলোকে মেজে নিচ্ছি।
এরপর আমি কি করেছি, ছেলেকে আনতে গিয়েছিলাম।
সব জামা কাপড় আমার শুকনো হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। আজকে একদম সকাল থেকে বৃষ্টি হয়নি, রাতে যা হয়েছিল।
এরপর ছেলেকে নিয়ে চলে এসে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। খেতে টেতে দিয়ে তারপর আমি কি করলাম, জামা কাপড়গুলো যেগুলো ছাদ থেকে তুলে রেখে গিয়েছিলাম, মানে জামা কাপড়গুলোকে না আমি ছাদ থেকে তুলে নিয়ে রেখে চলে গিয়েছিলাম, গুছোনোর টাইম হয়নি। যেই দেখেছি যে কিনা গুছোনোর টাইম নেই, তো মানে এক একদিন গুছিয়ে রেখেই যাই, আর আজকে দেখলাম যে কিনা গুছাবার টাইম নেই, তো পরে এসে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে সেইভাবেই যেন তারা সাপোর্ট করে। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।